আপনারা যারা কালো হুডি সেটের মধ্যে অফার চাচ্ছিলেন তাদের জন্য আজকের এই ভিডিও আজকের ভিডিওতে থাকবে আমাদের মালিয়া কাছে মাত্র দুই হাজার টাকায় একদম ঠিক শুনেছেন থ্রি সেট খাস পর্দাশিল বোর্খা মাত্র দুই হাজার টাকায় দেখতে পাচ্ছেন এটার জিল কতটা লং ফুল কাভারেজ ফ্রি সাইজ খুবই লং একটি জিলবাব যেটা ফ্রন্ট সাইড আপনি হোয়াইট কালারের বেশ কয়েকটা বাটন পাবেন পাবেন এলাস্টিক লুফ থাকবে ফিটিং করে এটা দেখতে পাচ্ছেন সবকিছু চেরি যেটা খুবই সফট এবং কমফোর্টেবল এখানে স্লিপস এর ডিটেলস এ দেখায় কোনই পর্যন্ত কাট করা থাকবে এবং প্রত্যেকটা লেয়ার কিন্তু আপনি চায়না শাড়িন পেয়ে যাবেন এটা খুবই সফট এবং কমফোর্টেবল দুবাই চেরি ফেব্রিক্স এ তৈরি এটা হচ্ছে আমাদের মালিহা বোরকা এর জিলবাবের ডিটেলস দেন দেখিয়ে দিচ্ছি এটা গ্রাউন্ড এর প্রশ্নটা গ্রাউন্ডটা খুবই বড় ঘের দেখতেই পাচ্ছেন আপনারা ঘেরের কোয়ান্টিটি বিশাল ঘের এই গ্রাউন্ড আরো কোয়ান্টিটিতে রাফেলের ওয়ার্ড দেখতে পাচ্ছেন রাফেল গুলো এখানে চায়না শারিম থাকবে এবং রাফেল থাকবে প্লাস হচ্ছে এটার বডিটা ফ্রি সাইজের থাকবে বরাবরের মতোই আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এখানে আপনারা লুপ পেয়ে যাবেন লুপের মাধ্যমে বডি ফিটিং করে বাই করতে পারবেন এবং বডিতে দেখেন ব্ল্যাক কালারের স্মুথ জিপার থাকবে দেখতে পাচ্ছেন এই বাটার স্মুথ জিপারটা আপনারা এখানে পেয়ে যাবেন স্লিপচার কিন্তু খুবই ইউনিক দেখেন এখানে রাফেল রয়েছে একটি চায়না শাড়িনের লেয়ার থাকবে এবং তিনটা বাটন আপনারা পেয়ে যাবেন এটার সাইজ আমরা রেখেছি ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স টোটাল চারটা সাইজে আপনি আমাদের কাছ থেকে আমাদের এই মালিহাপুর কাছেরটা পেয়ে যাবেন অফার প্রাইজে মাত্র দুই হাজার টাকা দেখে দিচ্ছি এটার সাথে থাকা নিকাবের পোর্শনটা যেটা দিয়ে খুব সহজে আপনি চোখ থেকে খাস পর্দাটা কন্টিনিউ করতে পারবেন এখানে রয়েছে স্কোয়ার শেপের নোজ নিকাপ এবং ব্যাক প্যানেলে আপনি পাবেন আরও দুইটি লেয়ার দেখতে পাচ্ছেন আপনারা দুইটি লেয়ারের একটি লেয়ারকে আপনি ফ্রন্ট সাইডে এনে চোখ থেকে কিন্তু খুব সহজেই আপনি খাস পর্দাটা কন্টিনিউ করতে পারবেন এটা হচ্ছে মালিহা বোরকা সেটের মিক আপের সম্পূর্ণ ডিটেলস প্রত্যেকটা পার্টের মতো এই পার্টটাও কিন্তু চেরি ফেব্রিক্সে তৈরি যেটা খুবই সফট এবং কমফোর্টেবল এ ছিল আজকের ভিডিওতে এই মালিহা বোরকা সেটের অফার প্রাইস নিয়ে এই টাইপের ব্ল্যাক হুডি সেটের মধ্যে আরো বেশ কয়েকটা ডিজাইন আপনারা পাবেন অফার প্রাইজ অফার প্রাইজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন ঘরে বসে থেকেই অফার প্রাইজ প্রোডাক্ট পার্চেস করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে Allah'a fes, assalamu alaikum.